ঈদের দিনে সেমাইয়ের এই রেসিপিটা একবার ট্রাই করো, তাহলে ফিদা হয়ে যাবে। এই রেসিপিটা যদি একবার খেয়ে দেখো তবে সেমাইয়ের বাদবাকি রেসিপিগুলো একদমই ভুলে যাবে খেতে। এত ক্রিমি ক্রিমি হয় আর এত টেস্টি হয় এই রেসিপিটা। আজকে আমি ঈদের দিনে এটা তো অবশ্যই রান্না করেছি, তার সাথে আরও দুইটা করেছি, তবে এটা আমার কাছে একদম বেস্ট মনে হয়েছে, এজন্যই আপনাদের সাথে শেয়ার করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দোয়ায় আপনারা সবাই খুব ভালো আছেন, খুব সুন্দরভাবে রোজাগুলো পার করেছেন। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। ঘরে ও বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, আজকে এই সেমাইয়ের রেসিপিটা নিয়ে হাজির হলাম। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর কিছু খেজুর নিয়েছি। এগুলোকে আমি ভিজিয়ে দিব, 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তারপর এগুলোকে খুব ভালো করে কুচিয়ে নিব। আর এখানে আমি এক প্যাকেট লম্বা সেমাই পুরোটাই নিয়ে নিয়েছি। যেহেতু আমি ঈদের দিনে সেমাইটা রান্না করব, একটু বেশি করেই রান্না করব। এখানে আমি সব বাদামগুলো কুচি করে নিয়েছি আর তার সাথে খেজুরগুলোকেও কেটে ছোট ছোট করে নিয়েছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘির পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি আমি, পরিমাণে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ হবে। ঘিটা গরম হয়ে গিয়েছে, তাতে এখন বাদামগুলো দিয়ে ভেজে দিচ্ছি। বাদাম ও খেজুর সব একসাথে আমি ভেজে নেব, শুধুমাত্র কিশমিশটা এখানে অ্যাড করছি না। বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো কিন্তু এখন আমি তুলে নিচ্ছি। আর এই ঘিয়ের মধ্যে আমি সেমাইটাকে ভেজে নিব। চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা না হলে সেমাইটা পুড়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না। একটু সময় নিয়ে সেমাইটা ভেজে নিচ্ছি আমি, বাদামি রঙের করে, একটু ডিপ কালার করে ভেজে নিচ্ছি। ডিপ কালার করে সেমাইটা ভেজে নিলে খেতে দারুণ লাগে। আমার সেমাইটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এটা এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। সেমাইটা পারফেক্টভাবে বাদামি রঙের করে ভেজে নিলাম। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি খাঁটি গরুর দুধ নিয়েছি 2.5 লিটার মতো। যেহেতু আমি এক প্যাকেট সেমাই পুরোটাই রান্না করবো, এই জন্য দুধের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। আর সেমাইটা একটু কড়া করে ভেজে নিয়েছি, এক্ষেত্রে দুধটা কিন্তু একটু বেশিই লাগবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি আছে এখানে গুঁড়া দুধ, এটা দিয়ে দিলাম। এবার এই দুধটা খুব দ্রুত ঘন হয়ে আসবে। আর দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছি, তারপর আবার এতে গুঁড়া দুধ অ্যাড করলাম। এক্ষেত্রে আপনারা কিন্তু এখানে গুঁড়া দুধের পরিবর্তে এই দুধটা একটু ঘন করে জাল করে নিতে পারেন। আমি এখন খুব ভালোভাবে জাল ওঠা পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে জাল করে নিব আর গুঁড়া দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিব।
এভাবে সেমাই রান্না করলে কিন্তু মুখে লেগে থাকবে। একবার খেয়ে দেখবেন, তাহলেই বুঝবেন কি টেস্ট। খুব ভালোভাবে জাল উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা সেমাইটা ঢেলে দিচ্ছি। আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সেমাইটাকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা বাদাম ও খেজুরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করছি চিনি। চিনিটা পরিমাণে 1.5 কাপ পরিমাণ দিয়েছি আমি। আপনারা মিষ্টিটা কম বেশি দিতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করবেন মিষ্টির পরিমাণটা ঠিক সেভাবেই দিবেন। এবার আমি চিনিটা গলে গিয়েছে, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আর তাতে দিয়ে দিলাম সামান্য একটু, অর্থাৎ 1 চা চামচ পরিমাণ কেওড়া জল আর এলাচ দিয়ে দিলাম। এবার আমি আরেকটা কড়াইতে আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি গরম করে নিচ্ছি। নিয়ে তাতে 1 মুঠ পরিমাণ কিশমিশ ভেজে নিচ্ছি। একটু বাদামি করে ভেজে নিয়ে এই কিশমিশগুলোকে আমি এই সেমাইয়ের মধ্যে ঢেলে দিব। এই শেষ পর্যায়ে ভাজা কিশমিশ ও ঘি সহ ঢেলে দিলে সেমাইটা এত দারুণ টেস্ট হয় আর এত সুন্দর ঘ্রাণ ছড়ায় ঘিয়ের, খুবই দারুণ লাগে কিন্তু খেতে। আপনারা চাইলে কিন্তু এক্ষেত্রে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি আস্ত এলাচটাই দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে আরও মিনিট খানিক আমি এটা জাল করে নিচ্ছি। তারপরেই আমার সেমাইয়ের রেসিপিটা এক রেডি হয়ে গেল। আমার সেমাইটা এখন গরম আছে, এটা আমি একটু জাল করে ঢেলে নিচ্ছি একটা বড় পাত্রে। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে আসবে আর ক্রিমি ক্রিমি ভাব আসবে। এইভাবে সেমাই রান্না করে বন্ধুরা একবার খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। সেমাইয়ের অন্যান্য রেসিপিগুলো খেতে ভুলেই যাবে। ঈদের দিনটা আরও চমৎকার করতে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নাও। আমার বাড়ির সবাই তো চমৎকার পছন্দ করেছে আজকের এই সেমাইয়ের রেসিপি, এজন্যই তোমাদের সাথে শেয়ার করা। ভিডিওটা কি ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। নতুন বন্ধু যারা এসেছো, এরকম রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। পুরান বন্ধুরা, তোমাদের সবাইকে অন্তর থেকে অসংখ্য ভালোবাসা জানাই আর শ্রদ্ধা জানাই আমার সাথে সবসময় থাকার জন্য। আমি রমজান মাসটাতে একটু ব্রেক দিয়েছিলাম, আসলে খুবই সময় স্বল্পতার কারণে নিয়মিত হতে পারিনি। এখন থেকে আমি নিয়মিত হওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে থাকলে আমি অবশ্যই তোমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে পারবো। এতদিন যে ভুল ত্রুটি করেছি অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু আশা করি। আর তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।